কই গো গজদা, কোথায় তুমি? তুমি রেডি হলে? চলো শেয়ালের বাড়ি থেকে বেরিয়েই আসি। ওর কি সমস্যা সেটা তো আগে শুনতে হবে, না হলে তো শেয়াল মরেই যাবে চিন্তা করতে করতে। চলো আগে ওর সঙ্গে দেখা করে আসি। আমরা বন্ধু হয়ে এই অসময়ে ওর পাশে না দাঁড়ালে আর কে দাঁড়াবে বলো?
সে তো ঠিকই, কিন্তু হঠাৎ করে শেয়ালের যে কি হলো তুই কি কিছু জানিস? ও কিভাবে এত সমস্যায় পড়লো? ওর সমস্যার ব্যাপারে তুই কি কিছু জানিস? আগে থেকে জানা থাকলে ওকে বোঝানোটা সুবিধা হয়, এই আর কি। ও তো ভালোই ছিল, হঠাৎ কি এত সমস্যায় পড়লো?
আমি যতদূর শুনেছি শেয়াল ওর ছেলেকে নিয়ে সমস্যায় পড়েছে, কিন্তু কি সেই সমস্যা সেটা কিন্তু আমিও জানি না।
শেয়ালদার সমস্যাটা আমি জানি। শেয়ালদা ওর ছেলেকে নিয়ে সমস্যায় পড়েছে। ওর ছেলে চায় পড়াশোনা করে অনেক বড় চাকরি করবে, গাড়ি চড়বে, এইসব। আর শেয়ালদা চায় যে ছেলে ইউটিউবে ভিডিও বানাক। এখন তো দেখছো চারিদিকে ইউটিউবে ভিডিও হচ্ছে, অনেক অনেক টাকা ইনকাম করছে। সেইটাই শেয়ালদা ওর ছেলেকে বলছে তোকে ইউটিউব করতে হবে। আর শেয়ালের ছেলে বলছে যে না, আমি পড়াশোনা করব। এই নিয়েই ওদের বাবা ছেলের সমস্যা।
হ্যাঁ, সে আমি জানি। ইউটিউব ভিডিও বানিয়ে, ফেসবুকে ভিডিও বানিয়ে অনেকে অনেক টাকা ইনকাম করছে বটে, কিন্তু ওর ছেলে যখন চায় না তাহলে ওকে জোর করছে কেন?
হ্যাঁ সেটাই তো। চল তো শেরু, আগে আমরা শেয়ালের কাছে যাই।
ঠিক আছে, তোমরা যাও, আমি এখন বাড়ি যাই।
শেয়াল কিন্তু এটা খুব ভুল করছে। ওর ছেলে যখন চায় না ভিডিও বানাতে তাহলে ওকে কেন জোর করছে? ও চাইছে পড়াশোনা করতে, ওকে পড়াশোনা করুক, করাক, কিন্তু এইভাবে একটা ভালো ছেলের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়া ঠিক না।
তুই একদম ঠিক বলেছিস শেরু, এভাবে কারোর মনের বিরুদ্ধে কিছু করতে যাওয়া ঠিক না। তুই আমার সঙ্গে আয়, এখনই শেয়ালের কাছে যাব, ওকে ভালো করে বোঝাতে হবে। শেয়াল এত বুদ্ধিমান হয়ে কি করে যে এই ভুলটা করছে, ও কি জানে না কারোর যদি কোনো কাজে ইচ্ছা না থাকে তাহলে সেই কাজ তাকে দিয়ে জোর করে করানো যায় না? ও কি করে এত বড় ভুলটা করছে?
তুমি একদম ঠিক বলেছ গজদা।
আরে লেজু, তুই এসেছিস, ভালোই হলো। চল এবার আমরা তিনজন মিলে শেয়ালকে বোঝাবো। এত বড় ভুল তো শেয়ালকে করতে দেওয়া যায় না। চল তাড়াতাড়ি চল। কই রে শেয়াল, কোথায় শেয়াল?
কই গো শেয়ালদা, বেরিয়ে এসো।
কই শিয়ালদা, এসো এসো তাড়াতাড়ি এসো, দেখি তুমি কি সমস্যায় পড়েছো, বেরিয়ে এসো দেখি।
আর বলো না গজদা, আমি ছেলেকে নিয়ে খুব সমস্যায় পড়েছি। আমি ওকে বলছি চারিদিকে সবাই ইনকাম করছে, তুইও একটু এই মোবাইলে ভিডিও টিডিও বানিয়ে ইনকামটা করতে শুরু কর। কিন্তু ও সেই পড়াশোনা নিয়েই ব্যস্ত, বলে কিনা পড়াশোনা করে চাকরি করব।
সে না হয় হলো, কিন্তু কই তোমার ছেলে কই? দেখি ওর সঙ্গে একটু কথা বলে দেখি কিছু হয় কি না।
ওই দেখো, ওই গাছের পিছনে রাগ করে বসে আছে।
ঠিক আছে, আমরা আগে ওর সঙ্গে কথা বলে দেখি কি ব্যাপার। আমরা ওর সঙ্গে কথা বলে আসছি, তুই এইখানেই দাঁড়িয়ে থাক, বুঝলি শেয়াল? আচ্ছা ছোট্ট শেয়াল, তুই বল তো আমাদেরকে, তোর কিসের সমস্যা? কেন তুই তোর বাবার কথা শুনছিস না? তুই সমস্তটা আমাকে খুলে বল।
আসলে গজ দাদু, আমি চাই পড়াশোনা করে অনেক শিক্ষিত হতে, বড় চাকরি করতে, যাতে বড় হয়ে কেউ আমাকে ঠগিয়ে নিতে না পারে। পড়াশুনো করে শিক্ষিত হয়ে আমি মানুষের মতো মানুষ হতে চাই, তারপরে ইনকাম করতে চাই। এখন থেকে ইনকাম করলে আমার পড়াশোনাটা হবে না। আর আমি কিন্তু পড়াশোনা না হলে সত্যি সত্যি ঝাঁপ দেবো পুকুরে, আর না হলে কোনো কিছু করে আত্মহত্যা করব, এই বলে রাখলাম। আমি পড়াশোনা করতে চাই দাদু, আমাকে পড়াশোনা করার সুযোগটা তুমি করে দাও, যে করে হোক তুমি বাবাকে বোঝাও দাদু।
ঠিক আছে, তোর কোনো চিন্তা নেই, তুই কাঁদিস না। আমি শেয়ালকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তুই আগে পড়াশোনা কর, পড়াশোনা শেষ কর, তারপর যত ইচ্ছা ইনকাম করবি। ঠিক আছে? এবার খুশি তো? ঠিক আছে, আর কাঁদিস না, এবার হাস।
শোন শেয়াল, যে যেটা চাই তাকে সেটাই করতে দেওয়া উচিত। আর তোর ছেলেকে তুই যদি চাপ দিস অন্য কিছু করার জন্য, তাহলে কিন্তু তোর ছেলে ভুল পথে যাবে এবং কোনো একটি অঘটন ঘটিয়ে ফেলবে, কারণ ওদের এখন বুদ্ধি কম। আর তুই জোর করে কাউকে কোনো কিছু চাপিয়ে দিতেও পারিস না। এই তোকেই যদি এখন বলা হয় তুই মাছ মাংস ছেড়ে দিয়ে দিয়ে শাকসবজি খেয়ে বাঁচ, তুই কি পারবি? পারবি না, কারণ তুই খেয়ে অভ্যাস এবং তোর সেই দিকেই নজর। তাই তোকে এটা চাপিয়ে দিলে তোর ক্ষতি হবে। সেই রকমই ও যেটা চায় সেটাই ওকে করতে দে। দেখ, ওই দিক থেকেই ও অনেক টাকা ইনকাম করবে, তাহলে ও ভালো থাকবে, তোরাও ভালো থাকবি। আর এই সময় যদি সে কোনো একটা অঘটন ঘটিয়েই ফেলে, তাহলে কিন্তু সারা জীবন আফসোস করতে হবে। তাই বাচ্চারা যখন যেটা চাইছে তখন সেটা তাকে করতে দেওয়া উচিত। তবে নজর রাখতে হবে খারাপ কিছু যেন না করে। ও তো পড়াশোনা করতে চাইছে, এটা তো ভালো দিক। এক্ষেত্রে তোর উচিত ওকে আরো সাহায্য করা, আরো বেশি বেশি উৎসাহ দেওয়া। তুই একজন ভালো বাবা হিসাবে তুই ওর পাশে থাক, এটাই আমি বলবো।
হ্যাঁ গজদা, তুমি একদম ঠিক বলেছ। আমারও উচিত হয়নি ওকে জোর করে অন্য কিছু করতে বলার। আমি তোমার সঙ্গে একমত। আমি আজ থেকেই ওকে ওর পড়াশোনায় সাহায্য করব এবং ওর পাশে থাকবো। আমি তোমাকে কথা দিচ্ছি, আর কখনোই জোর করে ওকে অন্যদিকে যেতে বলবো না। ও যখন পড়াশোনা করতে চাইছে পড়াশোনাই করুক।
এই তো ভালো বাবা, এটাই তো চাই। সব আমাকেই বলছি, আপনারাও আপনাদের সন্তানের দিকে নজর রাখুন, ওদের ওপর জোর করে কিছু চাপিয়ে দেবেন না।